আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম ইসলাম প্রচার শুরু করার পর মক্কার কাফেররা তাকে সব দিক থেকে কষ্ট দেওয়া শুরু করে, মানসিক, শারীরিক, এমনকি তাকে হত্যার ষড়যন্ত্রও করে তারা। রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম কুরাইশ নেতাদের ইসলামের পথে আহ্বান করার পর তার আহ্বানকে ভালোভাবে নিতে পারেননি আবু জাহেল। সে কুরাইশ নেতৃবৃন্দদের মধ্যে ঘোষণা দিয়ে বলল, কুরাইশ ভ্রাতৃবৃন্দ, আপনারা অবগত আছেন যে মুহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম আমাদের ধর্মে কলঙ্ক রটাচ্ছে, আমাদের পূর্বপুরুষের নিন্দা করছে, আমাদের জ্ঞান বুদ্ধিকে খাটো বলে রটনা করছে এবং দেবদেবীদের অবমাননা করছে। এসব কারণে আল্লাহ তাআলা শপথ করে বলছি যে আমি একখণ্ড ভারী এবং সহজে উঠানো সম্ভব এমন পাথর নিয়ে বসবো এবং মুহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামকে নামাজের সময় যখন সিজদায় যাবে তখন সেই পাথর মেরে তার মাথা চূর্ণ করে ফেলবো। এতে আমাকে সঙ্গ দিয়ে তোমরা আমাকে সাহায্য করো কিংবা না করো, এতে আমার কোনো পরোয়া নেই। তার এ কথা শুনে উপস্থিত লোকেরা বলল, আল্লাহর শপথ, আমরা তোমাকে অসহায় ছেড়ে দিতে পারি না, তুমি যা করার ইচ্ছা করেছো করে ফেলো। পরদিন সকালে আবু জাহেল ঘোষণা অনুযায়ী একখণ্ড পাথর নিয়ে রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের অপেক্ষায় বসে থাকলো। রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম যথানিয়মে আগমন করলেন এবং নামাজে দাঁড়ালেন। কুরাইশ নেতারাও সেখানে উপস্থিত হয়ে আবু জাহেলের কর্তৃত্ব কাণ্ড দেখার অপেক্ষায় রইল। রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম নামাজ শুরু করে সেজদায় যাওয়ার পর আবু জাহেল পাথর উঠিয়ে তার দিকে অগ্রসর হলো, কিন্তু কাছে যেতেই পরাস্ত সৈনিকের মতো কোনো মতে নিজের জীবন নিয়ে সেখান থেকে লেজ গুটিয়ে পালালো। এ সময় তাকে বিবর্ণ এবং ভীত সন্ত্রস্ত দেখাচ্ছিল। তার দুহাত পাথরের সঙ্গে শক্তভাবে চিমটে লেগে গিয়েছিল। পাথরের গা থেকে হাত ছাড়াতে তাকে যথেষ্ট কষ্ট করতে এবং বেগ পেতে হয়েছিল। এ অবস্থা থেকে কুরাইশ নেতাদের কিছু লোক দ্রুত তার কাছে এগিয়ে গেল এবং জানতে চাইল, আবুল হাকাম, কিছুই বুঝলাম না, কি হলো তোমার? সে ভীত সন্ত্রস্ত হয়ে বলল, আমি রাতে যা বলেছিলাম তা করার জন্য এগিয়ে যাচ্ছিলাম। যখন মুহাম্মদ সাল্লাহ সাল্লামের কাছে গিয়ে পৌঁছালাম তখন একটি উট আমার সামনে প্রতিবন্ধক হয়ে দাঁড়ালো। হায় আল্লাহ, কখনো আমি এমন মস্তক, এমন ঘাড় এবং এমন দাঁত বিশিষ্ট উট দেখিনি। মনে হলো সে আমাকে খেয়ে ফেলতে চাচ্ছে। ইবনে ইসাক বলেন, আমাকে বলা হয়েছে যে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম ইরশাদ করেছেন, উটের রূপ ধারণ করে সেখানে ছিলেন হজরত জিব্রাইল আলাইসাল্লাম। আবু জাহেল যদি আমার কাছে যেত তাহলে তার উপর বিপদ অবতীর্ণ হতো। ইবনে হিলমা খণ্ড এক, পৃষ্ঠা নাম্বার দুশো আটানব্বই থেকে দুশো নিরানব্বই, আর রাহিকুল মাকতুম।